যেদিন ছাত্রলীগ সাধারণ ছাত্রদের হলে বাইরে বাইরে বের করছে, ওই দিন এরা কোথায় ছিল?
আপনারা থাকেন না ওখানে।
ওদের দায়িত্ব ছিল না শিক্ষার্থীদের বাঁচানো?
এখন কি কোনো উত্তেজনা দেখেন? কিছু দেখেন আপনারা?
যেদিন ছাত্রলীগ এখানে হলে হলে ঢুকে মারছে, তখন ওই আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল?
কোন এখানে কি সাউন্ড গ্রেনেড মারার মতো কোনো ব্যবস্থা আছে? আপনারা দেখতে পাচ্ছেন না?
তখন তো তারা আসে নাই। এখন ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে কেন ছাত্রদের হল থেকে বেরোতে হবে?
বলেন তো, একটা শান্তিপূর্ণ আন্দোলন, একটা নামাজের একটা জানাজা পড়া হচ্ছে, কেন পুলিশকে সাউন্ড গ্রেনেড মারতে হবে?
সরকারের সামলাইতে পারতেছে না, এই জন্য এই জন্য এখন বেরোতে হবে, কারণ সরকারের কুত্তা লীগ এখন আর সামলাইতে পারতেছে না।
সমস্যাটা কি তাদের?
তাহলে কারা এই এই যে টিয়ার সেল বা ইয়ে করা, এগুলো কারা করলো?
পরিবর্তন করতেছে। এগুলো আমার ধারণা আমাদের আন্দোলনের ভেতরে ছাত্রলীগ এবং এই জাতীয় যারা আছে, যারা কোটা সমর্থন করে এবং সাধারণ ছাত্রদের থামাতে চায়, তারা ইন্ট্রুডার ঢুকাইছে। তারা ইন্ট্রুডার ঢুকাইছে বলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যাদের আইন শৃঙ্খলা রক্ষা করার কথা, কিন্তু ওরা সাধারণ ছাত্রদের যান রক্ষা করতেছে না। এইটা তো বোঝাই যাচ্ছে যে এটা হচ্ছে রুলিং পার্টি, এটা হইছে সরকার, এটা হইছে ছাত্রলীগ। তারা চুপ থাকবে না, তারা আসবে, তারা হয় নিজে আসবে, নয়তো তারা ইন্ট্রুডার ঢুকাবে, কিন্তু তারা চুপ থাকবে না। তারা চুপ থাকার মতো ভালো বাচ্চা না। তারা আসবে, তারা সাধারণ শিক্ষার্থীদের জানের উপর দিয়ে তাদের বদলা নিবে। এই জন্য তারা আন্দোলনের ভেতর ইন্ট্রুডার ঢুকাইছে। শান্তিপূর্ণ আন্দোলনটারে তারা এরকম অশান্তি করতেছে। শুরু থেকে আমরা কোটা সংস্কার চাইছি, আমরা এই জায়গায় সরকার বিরুদ্ধে কোনো কথা বলি নাই, কিছুই বলি নাই। কোটা সংস্কার চাইছি, সেইখানে তারা আমাদেরকে রাজাকার বলে অন্যদিকে ঘুরাইছে।
কেন করছে?
এগুলো সরকারের নকল, কোনো দরকার নাই, কোনো দরকার নাই সাধারণ ছাত্রদের উপর এরকম অত্যাচার করার।
কি দরকার? কোনো দরকার আছে এগুলো করার? কোনো ওরা কিছু করছে বলেন তো?
যেদিন ছাত্রলীগ সাধারণ ছাত্রদের হলে বাইরে বাইরে বের করছে, ওই দিন এরা কোথায় ছিল?
আপনারা থাকেন না ওখানে।
ওদের দায়িত্ব ছিল না শিক্ষার্থীদের বাঁচানো?
এখন কি কোনো উত্তেজনা দেখেন? কিছু দেখেন আপনারা?
যেদিন ছাত্রলীগ এখানে হলে হলে ঢুকে মারছে, তখন ওই আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল?
কোন এখানে কি সাউন্ড গ্রেনেড মারার মতো কোনো ব্যবস্থা আছে? আপনারা দেখতে পাচ্ছেন না?
তখন তো তারা আসে নাই। এখন ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে কেন ছাত্রদের হল থেকে বেরোতে হবে?
বলেন তো, একটা শান্তিপূর্ণ আন্দোলন, একটা নামাজের একটা জানাজা পড়া হচ্ছে, কেন পুলিশকে সাউন্ড গ্রেনেড মারতে হবে?
সরকারের সামলাইতে পারতেছে না, এই জন্য এই জন্য এখন বেরোতে হবে, কারণ সরকারের কুত্তা লীগ এখন আর সামলাইতে পারতেছে না।
সমস্যাটা কি তাদের?
আপা আপনি একটু আসবেন, জাস্ট একটু সামনে আসেন।
নিন, আমরা আপনারা এখানে আসেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরে দাঁড়াইতে না এক জায়গায়।
একটু বলবেন যে আজকে
মানে আমার কথা হয়েছে যে কোনো দরকার নাই তো আইন শৃঙ্খলা বাহিনীর, আমরা তাদের না আঘাত করছে না কিছু।
এই মোবাইলটা ঢুকে দিচ্ছি, দেখছেন?
এখন আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হল থেকে বের করে দেওয়ার যে আলটিমেটাম তারা দিছে যে ছয়টা পর্যন্ত থাকবেন, তারপর হল থেকে বের হয়ে যাবেন, এই সিদ্ধান্ত কে নিছে? কেন এখন সিন্ডিকেটে সবাই কি করে বসে? যখন হচ্ছে কি হলের কোনো শিক্ষক, কোনো ভিসি, কোনো প্রক্টর রাতের বেলা তার একটি স্টুডেন্ট বাঁচাইতে আসে নাই, কোনো একটা শিক্ষক আসে নাই, তখন আজকে তারা কেন আসে?
আপনি ক্যামেরা গোপ্রো পিছনে নেন, পিছনে নেন।
আজকে তারা কই? আজকে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে শান্তিপূর্ণ আন্দোলন নষ্ট করতেছে কেন?
ছয়টার আগে হল ছাড়ার সিদ্ধান্ত দেওয়া হয়েছে, আপনারা কতটুকু এটা মানবেন বা ছাড়বেন কিনা?
আমাদের আমরা এটা মানতে চাই না, আমরা এটা কোনোভাবেই মানতে চাই না। কিন্তু লিটারালি আমরা চিন্তা করতেছি যে ছয়টার পর আসলে কি হবে। আমি ছাড়তে চাই না, আমার বন্ধু ছাড়তে চায় না, কিন্তু ছয়টার পর আসলে কি হবে আমরা জানি না। আসলে ছয়টার পর কি হবে আমরা জানি না।
ওকে, হ্যাঁ একটু বলবেন যে কি অবস্থা আপনাদের?
ফোন করে বলেন, ফোন করে বলেন।
আসতে বলি।
দুলো ঘুরে।